হাতের লেখা যত সুন্দর, আমাদের বাচ্চাগুলো যতটা মেধাবী বা যেইভাবে আমাদের ওস্তাদরা তাদের পাঠদান দিয়ে যাচ্ছে, যে কোনো সময় স্কুলের ছাত্রগুলোর সাথে তারা মোকাবেলা করতে প্রস্তুত, বলেন ঠিক কিনা? এত সুন্দর একটা কারিকুলাম দিয়েছে যে স্কুলের সাবজেক্টগুলো বজায় থাকবে, বাংলা, অঙ্ক, ইংরাজি সব সাথে আপনি কোরআন এবং হাদিসটি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমাদের বাচ্চাগুলো শুরুতেই আল্লাহকে চিনে নিচ্ছে, শুরুতে রাসূলকে চিনছে, শুরুতে মাসলা মাসাইলগুলো শিখছে। এখন এই বীজ যখন তার গোড়া মজবুত হয়ে যাবে, এখন অদূর ভবিষ্যতে যদি এই বাচ্চাটা অক্সফোর্ডেও চলে যায়, এই বাচ্চাটা যদি হার্ভার্ডেও চলে যায়, পৃথিবীর যেই স্থানে যাক না কেন, আর যাই হোক, এই বাচ্চাটা কখনো নাস্তিক হবে না, বলেন ঠিক কিনা? এই জন্য দ্বীনি প্রতিষ্ঠানগুলো আমাদের বাচ্চাদের শুরুই হবে আল্লাহর নাম দিয়ে। আমাদের বাচ্চারা যেই নেতাকে চিনবে সেই নেতার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ যে আমানতগুলো দিয়েছে আমাদের, এই আমানতগুলোর সঠিক ব্যবহার করা, আমাদের বাচ্চাদের সঠিক আদর্শবান বাচ্চা হিসাবে তৈরি করার জন্য আমরা অত্র দিনই। ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে দিয়ে একসাথে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই জবান খুলে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। মানুষ মানুষের সাথে যত বাক্য আদান প্রদান করে, এ বাক্যের মধ্যে দুইটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, দামি। খফিফাতানি আলাল লিসান, যে জিহুবাতে এই বাক্য দুইটি উচ্চারণ করতে খুবই সহজ, আর সাকিলাতানি ফিল মিজান, সহজ উচ্চারণ জিহুবাতে, কিন্তু মিজানের দাড়ি পাল্লায় পাহাড় পাহাড় সমপরিমাণ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এই বাক্যগুলো খুবই পছন্দনীয়। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালিম ও তাওহীদ নুরানি একাডেমির উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার বারোরশিয়া ইসলামপুর গ্রামে অনুষ্ঠিত আজকের এই চতুর্থ বার্ষিক মাহফিলের প্রথম দিনের প্রথম অধিবেশন সভাপতি হিসাবে আছেন জনাব মোহাম্মদ জসিম উদ্দিন সাহেব, চেয়ারম্যান 11 নম্বর ইসলামপুর ইউনিয়ন। আগামীকালকে সভাপতি হিসাবে থাকবেন মুফতি আলী আশরাফ সাহেব দামাত বারাকাতুহু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উভয়কে নেক হায়াত দারাজ করুক, সুস্থতার জীবন দান করুক, সকলে বলি আমিন। আজকে আপনাদের সামনে কিছুক্ষণ পূর্বেই আমার প্রিয় ভাই আলোচনা করে গিয়েছেন, চমৎকার আলোচনা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় আমার মামুন ভাইকেও কবুল করুক, বলুন আমিন। আপনাদের আজকে প্রধান মেহমান হিসেবে আলোচনা করবেন জনাব আব্দুর রহমান সাহেব, ইমাম ও খতিব বাইতুন নূর জামে মসজিদ কুষ্টিয়া। আমারও বাইতুন নূর জামে মসজিদ চাঁপাইনবাবগঞ্জ, আলহামদুলিল্লাহ একই রকম। আগামীকালকে আশরাফুল ইসলাম প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন শেখ আশরাফুল ইসলাম, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ঝিনাইদহ জেলা। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা আছে হাফেজ মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম সাহেব। সম্মানিত উপস্থিতি, আপনাদের এইখানে তো প্রায় মাঝে মধ্যে আসা হয়, যখন রুম তৈরি হয়নি এই মাদ্রাসার ওই সময় আমরা ওই সময় থেকে যাওয়া আসা করি আলহামদুলিল্লাহ। ওই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত মাত্র 4 বছরে পড়ালেখার মান, পরিবেশ আপনাদের চোখের সামনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রত্যন্ত অঞ্চল, ওই জায়গা থেকে এসে, শহর থেকে এসে অত্র মাদ্রাসার সুযোগ্য পরিচালক মুফতি জাহিদ ইসলাম খান শহর থেকে এসে প্রত্যন্ত এমন একটা জায়গায় দ্বীনি মার্কাজ তৈরি করলেন যেখানে মূলত দরকার ছিল। বাচ্চারা যেমন জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, আবার ধর্মীয় শিক্ষায় শিক্ষা অর্জন করবে। আপনাদের বাচ্চাদেরকে আপনারা নুরানিতে প্লে নার্সারি 1 2 পড়ার পরে আবার কি স্কুলেও দিতে পারবেন। আবার আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে গর্ব করি যে আমাদের এই বাচ্চাগুলো হাতের লেখা যত সুন্দর, আমাদের বাচ্চাগুলো যতটা মেধাবী, বা যেইভাবে আমাদের ওস্তাদরা তাদের পাঠদান দিয়ে যাচ্ছে, যে কোনো সময় স্কুলের ছাত্রগুলোর সাথে তারা মোকাবেলা করতে প্রস্তুত। বলেন ঠিক কিনা?
এত সুন্দর একটা কারিকুলাম দিয়েছে যে স্কুলের সাবজেক্টগুলোও বজায় থাকবে, বাংলা, অঙ্ক, ইংরাজি সব সাথে আপনি কোরআন এবং হাদিসটি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমাদের বাচ্চাগুলো শুরুতেই আল্লাহকে চিনে নিচ্ছে, শুরুতে রাসূলকে চিনছে, শুরুতে মাসলা মাসাইলগুলো শিখছে। এখন এই বীজ যখন তার গোড়া মজবুত হয়ে যাবে, এখন অদূর ভবিষ্যতে যদি এই বাচ্চাটা অক্সফোর্ডেও চলে যায়, এই বাচ্চাটা যদি হার্ভার্ডেও চলে যায়, পৃথিবীর যেই স্থানে যাক না কেন, আর যাই হোক, এই বাচ্চাটা কখনো নাস্তিক হবে না, বলেন ঠিক কিনা? এই জন্য দ্বীনি প্রতিষ্ঠানগুলো আমাদের বাচ্চাদের শুরুই হবে আল্লাহর নাম দিয়ে। আমাদের বাচ্চারা যেই নেতাকে চিনবে সেই নেতার নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ যে আমানতগুলো দিয়েছে আমাদের, এই আমানতগুলোর সঠিক ব্যবহার করা, আমাদের বাচ্চাদের সঠিক আদর্শবান বাচ্চা হিসাবে তৈরি করার জন্য আমরা অত্র দ্বীনি প্রতিষ্ঠানে ইনশাল্লাহ দিব। শুধু দিব না, এই প্রতিষ্ঠানটা কার বলেন তো? আপনাদের। কার বলেন?
আমাদের।
এই প্রতিষ্ঠানটা স্থায়ী জায়গায় না অস্থায়ী জায়গায়? স্থায়ী জায়গায়। এবার বলেন, মুফতি জাহিদ ইসলাম খান সারা জীবন কি পৃথিবীতে থাকবে?
না।
সারা জীবন কি থাকবে? কিন্তু প্রতিষ্ঠান থাকবে না? থাকবে না। তাহলে বলেন।